রেয়ানাকে চুপ থাকতে দেখে নীরবের রাগ এবার সপ্তম আসমানে উঠে গেল। সে রিয়ানাকে হ্যাঁচকা টান দিয়ে দেয়ালের সাথে লাগিয়ে, তার মানে আমি এতদিন যা জানতাম সব ভুল? আমাকে যদি ভালোই না বাসিস তাহলে সিহাবের সাথে তোর বিয়ের দিন তোর চোখে আমি আমার জন্য ভালোবাসা কোনো দেখেছিলাম? কেন সেদিন তুই আমাকে আর তিরুকে একসাথে দেখে চোখের জল ফালাচ্ছিলি? এবার রিয়ানা আর থাকতে পারল না, চিৎকার করে কাঁদতে লাগল। এত বছরের এই বোঝা আর ও বয়ে বেড়াতে পারছে না। হ্যাঁ, আমি তোমাকে ভালোবাসি, তখন বাসতাম, এখনও বাসি। অনেক চেষ্টা করেও আমি তোমাকে ভুলতে পারিনি। নিজের ফিলিংস বুঝতে অনেকটা দেরি করে ফেলেছিলাম। আমি ভাবতাম তুমি হয়তোবা আমার ভালো লাগা শুধু ফ্যান্টাসি আর কিছুই না। তিরুও যে তোমাকে বড্ড ভালোবাসত। ভেবেছিলাম আমার এই দুই দিনের ভালো লাগার জন্য ওর ভালোবাসা কেড়ে নেওয়ার কোনো মানেই হয় না। আমি তো কাউকে ভালোবাসতে পারি না। কিন্তু আমি ভুল ছিলাম। যখন আমি বুঝতে পারলাম তোমাকে ছাড়া আমার দ্বারা সম্ভব না, আমি সিহাবকে বারবার কল দিয়েছিলাম যাতে ও তিরুর বিয়েটা না ভাঙ্গে, আমার যে তখন তোমাকেই চাই। কিন্তু সিহাব আমার ফোন রিসিভ করছিল না। আমিও কাজে আটকে গিয়েছিলাম। আমার গাড়ির টায়ার পাঞ্চার ছিল। বৃষ্টি থাকার জন্য রাস্তায় গাড়িও পাচ্ছিলামও না। আমি পাগলের মতো রাস্তা দিয়ে হাঁটছিলাম আর দোয়া করছিলাম যাতে ঠিক সময় পৌঁছতে পারি। কিন্তু পারিনি আমি। এসে দেখি তোমাদের বিয়ে হয়ে গেছে। আমার তখন কিছু করার ছিল না। নীরব আর কোনো কথা বলল না। সে চুপ করে আকাশের দিকে তাকিয়ে আছে। রেয়ানা আবার বলতে শুরু করল, এই বোঝা নিয়ে বয়ে বেড়ানো আমার পক্ষে আর সম্ভব না। প্রতি মুহূর্তে আমার মনে হয় সিহাবকে আমি ঠকাচ্ছি। তোমাকে ভুলতেই আমি সিহাবকে বিয়ে করেছিলাম। দূরে চলে গিয়েছিলাম তোমাদের সবার থেকে অনেক দূরে, সব স্মৃতি ভুলতে। আমার এত শখের ডায়েরি ওটাও রেখে গিয়েছিলাম, পুরনো কোনো স্মৃতি যাতে না থাকে। কিন্তু লাভ হয়নি। এই স্মৃতিগুলো প্রতি মুহূর্তে আমাকে তাড়া করে বেরিয়েছে। ভাগ্যের নির্মম পরিহাস আবার আমাকে তোমার সামনে এনে দাঁড় করালো। নীরব তাচ্ছিল্যের হাসি দিয়ে বলল, জানো আজ আমার তোমার জন্য বড্ড করুণা হচ্ছে। যেই আমিকে তুমি পাঁচ বছর আগে নিজের খেলনা মনে করেছিলে, তোমার চাই না বলে তোমার বেস্ট ফ্রেন্ডকে গিফট করেছিলে, আজ সেই আমির জন্যই তুমি কাঁদছ। একদিন এই আমিকেই তুমি ছুঁড়ে ফেলে দিয়েছিলে। রেয়ানার কান্না আরও বেড়ে গেল। এবার সে নীরবকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়ল। নীরব কিছু বলছে না, চুপ করে আছে।
রিয়ানা একটু স্বাভাবিক হয়ে বলল, তুমি এগুলো কিভাবে জানলে? আমি কোনোদিন চাইনি এটা কেউ জানুক। নীলার কথা মনে আছে তোমার সিহাবের ফ্রেন্ড, যে তোমাদের এই নোংরা প্ল্যানে সাহায্য করেছিল। নীলাও যে শিহাবকে ভালোবাসত, ও তোমার আর সিহাবের বিয়েটা মানতে পারেনি। প্রতিশোধ নিতে আমাকে সব এসে বলে দেয়। প্রুফ হিসেবে তোমার ডায়েরিটাও দেয় আমাকে, যেটাতে তুমি সব লিখেছিলে। তুমি তোমার ভুলের জন্য কতগুলো জীবন নষ্ট করেছ। নীলা ভালোবাসায় এতটাই অন্ধ হয়ে গিয়েছিল, শিহাব যা বলেছে ও তাই করেছে। নীলা আমাকে বলেছিল আমি যাতে সবাইকে সবটা বলে দেই, কিন্তু আমি চাইনি কাউকে কিছু জানাতে। এতে নীলা আরও হিংস্র হয়ে ওঠে। আমাকে বলে যায় প্রতিশোধ ও নিবেই। সেদিনের পর থেকে ওর খোঁজ পাইনি আর, কোথায় যেন চলে গেল। জানো তিরু না আমাকে বড্ড ভালোবাসে, আমাকে ভালো রাখতে কি না করেছে মেয়েটা। কিন্তু আজও কেন জানি আমি ওকে পুরোপুরি ভালোবাসতে পারিনি। বেহা মনটাকে যে অনেক আগেই অন্য কাউকে দিয়ে দিয়েছিলাম, কিন্তু সে ওই মনটাকে টুকরো টুকরো করে ভেঙে ফেলেছে। নীরব রিয়ানা আর কিছু বলল না। দুজন চুপ করে আকাশের দিকে তাকিয়ে রইল। এই নিস্তব্ধতাই যেন বলে দিচ্ছে অনেক কিছু। সেদিনের পর থেকে রিয়ানা আর কোনো যোগাযোগ রাখেনি নীরবের সাথে। তিরুর সাথে মাঝে মাঝে কথা হয় তার। তিরু আজও জানে না নীরব আর তার বিয়ের পেছনের ভয়ঙ্কর সেই সত্যিটা। নীরব জানতে দেয়নি তাকে। কি দরকার একটা নিষ্পাপ মনকে কষ্ট দেওয়ার। নীরব তিরুও নিজের জীবনে সুখে আছে, তবুও কিছু একটার কমতি রয়েই গেছে। হ্যাঁ, এইটা নীরবের দিক থেকেই। এখনও তার মনে কোথাও না কোথাও রিয়ানার বসবাস আছে। প্রথম ভালোবাসা তার। কেটে যায় অনেকগুলো বছর। রিয়ানা ইজি চেয়ারে বসা, চুলে পাক ধরেছে, চোখেও এখন আগের মতো বেশি দেখে না। হাতে ডায়েরি, যার উপরে বড় বড় করে লেখা আমার দিলবার রিয়ানা। ডায়েরিতে আছে সিহাবের হাজারো না বলা কথা, রিয়ানাকে নিয়ে তার লাখ লাখ অনুভূতি। ভালোবাসার প্রথম অনুভূতি আমার তুমি। বুঝো হওয়ার পর থেকে আমি শুধু তোমাকেই ভালোবেসেছি, কিন্তু তোমার মন পাওয়া কি এত সোজা? যেদিন তোমার বাসায় তোমার আর নীরবের বিয়ে ঠিক করেছিল অনেক কষ্ট পেয়েছিলাম। ভেবেছিলাম এই বুঝি তোমাকে হারিয়ে ফেললাম। কিন্তু তুমি যেদিন এসে আমাকে বললে তুমি চাও না এই বিয়ে করতে, আর তিরু যেহেতু নীরবকে ভালোবাসে ওদের বিয়েটা যাতে কোনোভাবে দিয়ে দেওয়া যায়, আমি ওই দিন যে কি খুশিটাই না হয়েছিলাম। কিন্তু এরপর থেকে তোমার মধ্যে কিছু পরিবর্তন লক্ষ্য করি। বুঝতে পারছিলাম তুমি নীরবকে পছন্দ করা শুরু করেছ।
আমার মনে তখন ভয় ঢুকে গেল, যেভাবেই হোক নীরব আর তিরুর বিয়ে দিতেই হবে। তাই তো বিয়ের দিন তোমার গাড়ির চাকা পাঞ্চার করে দিয়েছিলাম, যাতে তুমি বিয়েতে না পৌঁছাতে পারো। তুমি আমাকে যে কল দিয়েছিলে আমি ইচ্ছা করে ধরিনি, কিন্তু ওইটা আমার বিশাল বড় ভুল ছিল। তারপর থেকে তুমি চুপ হয়ে গেলে। বুঝতে পেরেছিলাম আমার সাথে মানিয়ে নিতে চেষ্টা করছো। তোমাকে আমি তোমার থেকেও ভালো বুঝতাম, আমার দিলবার যে তুমি। ভালোবাসার মানুষকে পাওয়ার জন্য একটু স্বার্থপরই তো হয়েছিলাম। আজ রিয়ানার নিজেকে বড্ড অভাগী আবার ভাগ্যবতীও মনে হচ্ছে। মানুষ তো একজনের ভালোবাসা পাওয়ার জন্য মরে, আর সে তো দুইজনের ভালোবাসা পেয়েও ধরে রাখতে পারল না। ডায়েরিতে আরও কিছু লেখা ছিল, কিন্তু রিয়ানা তা পড়তে পারল না। তার চোখ ঝাপসা হয়ে আসল, মাথা ঝিম ঝিম করছে। মনে হচ্ছে সে অন্য কোনো জগতে আছে যেখানে কোনো কষ্ট নেই, না আছে কোনো না পাওয়া। তার বড্ড ঘুম পাচ্ছে, শান্তির ঘুম। শিহাব তাকে নিতে এসেছে। রিয়ানা শিহাবের বুকে মাথা রেখে এক শান্তির ঘুম দিল। ডায়েরিতে লেখা বাকি অংশ। নীলা মনে হয় আমাদের খুব বড় ক্ষতি করে ফেলবে। ও আমাকে ভালোবাসত আমি জানতাম। ও আমাদের বিয়েটা মেনে নিতে পারেনি। ও তোমাকে আমার জীবন থেকে সরানোর অনেক চেষ্টা করেছে। আমি পুলিশের কাছেও গিয়েছি, কিন্তু আমার কাছে কোনো প্রুফ ছিল না। ও পাগল হয়ে গিয়েছে আমাকে পাওয়ার জন্য। আমাকে বলেছে আমি যাতে ওকে বিয়ে করি, না হলে ও আমাদের অনেক বড় ক্ষতি করে দিবে। ও আমাকে মেরে ফেলারও ট্রাই করেছে, এতটাই হিংস্র হয়ে গিয়েছে ও। আমি যদি ওর না হই তাহলে ও সব শেষ করে দিবে। আমার বড্ড ভয় লাগছে, তোমাকে হারানোর ভয়, তোমার থেকে দূরে যাওয়ার ভয়। সমাপ্তি।